নমস্কার বন্ধুরা, আজকের আমি এক টমেটোর আচার দেখাবো। তো এই সময় টমেটোগুলো পাওয়া যায় বেশি, তো গরমের সময় আর কম দামেরই পাওয়া যায়। তো এই মানে আমরা যদি এই টমেটোর আচার করে রাখতে পারি তো আমরা ঝালমুড়ি করতে পারি এই টমেটোর আচার দিয়ে, আবার রুটির সাথেও খেতে পারি আর ভাতের সাথেও খেতে পারি। তো এই টমেটোর আচারটা একদম সিম্পল, তো কোনো কষ্ট হবে না। আপনারা দেখে নিন, দেখে নিলে আপনাদের করতে সহজ হবে। তো আমি এইভাবে করি, যদি আপনাদের এই মানে ভিডিওটা পছন্দ হয় তো এইভাবে করতে পারেন, খুব সহজ উপায়। তো দেখুন, আমি অনেকগুলো টমেটো আমি কেটে নিয়েছি আর প্রথমে কড়াতে একটু নুন দিয়ে দিয়েছি। তো অনেকটাই বেঁচে গেছিলো, 2-3 কেজি নিয়ে এসেছিলাম, তো অনেকটাই বেঁচে গেছে, তো ওই জন্য পচে যাবে, তো ওর জন্যেই আমি বাড়িতেই আর কি করে নিচ্ছি। তো করে নিলেই অনেক দিন ধরে খাওয়া যাবে। তো এই টমেটোর আচার আমি কড়াতে নুন দিয়েই আমি আস্তে আস্তে করে তো কাটছি, আবার কড়ার মধ্যে দিচ্ছি। এই করে আমি টমেটোগুলো এইরকমই মানে চার ফালা করে করে নেব, চার টুকরো করে করে নিলে আর তারপরে নুন দিলে আচ্ছা মানে ওতেই আগুনে, এটা কাঠের জালেই করছি, তো টমেটোর খুব জল বেরিয়ে যায়। তো এটা আমি দুপুরবেলা কাঠের উনুনেই করছি, এই একটাই রান্না করব। তো দেখুন আমি টমেটোগুলো কীভাবে কেটে নিচ্ছি চার টুকরো করে। আর প্রথমেই কড়াতে একদম জল দিয়ে নিই। এইভাবে আপনি মানে কড়ার মধ্যে সবগুলো টুকরো করে আপনারা দিতে পারেন। আর ঝাল ঝাল হবে কিন্তু এই আচারটা, ওর জন্যই আমি কিছুটা কাঁচা লঙ্কা কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। তো এটা কাঁচা লঙ্কা একদম গলে যাবে, ওর মধ্যে সিদ্ধ হয়ে যাবে আর ঝালটা বেরিয়ে যাবে। তো এই আচারটা কিন্তু ঝাল ঝাল হবে। তো টমেটোর আচার যদি আপনি করে রাখেন, এই টমেটোর জলগুলো শুকিয়ে গেলে এতে কোনো মানে খারাপ হবে না। আপনারা যদি একটু পরে ভিনিগার দেবেন, তো আমি দেখাচ্ছি ভিনিগারটা কখন দেব। তো এগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো আমি এই লঙ্কাটা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আর এটা কাঠের উনুনে করলে বেশি ভালো হয়, কেননা জলটা বেশি হয়ে যায়, অনেকগুলো টমেটো দিলে জল বেশি হয়ে যায়। তো জলটা টেনে যাওয়ার জন্য কাঠের উনুনে বেটার, যারা গ্রামে থাকেন তাদের তো সুবিধেই হবে। আর না হলে আপনারা তো গ্যাসই করতে পারেন, গ্যাস যাদের তো গ্যাসই করতেই হয়। তো এইভাবেই আপনারা যদি টমেটোর আচারটা করে নেন, তো আমরা প্রতি বছর করি, তো এবারেও আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন এইভাবে টমেটোর আচার অনেক দিন ধরে আপনারা ঘরেতে স্টোর করে রাখতে পারেন আর খেতে পারেন। তো এটা খুব দারুণ লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। তো খুব সুন্দর একটা আচার হবে। অনেক রকমের আচার তো খেয়েছেন, আমরা আম সব কিছুই টকের জিনিস কুল খাওয়া হয়েছে, কিন্তু এই আচারটা অনেকে করেননি হয়তো, তা আবার অনেকে করেছেন অন্য পদ্ধতিতে। তো দেখেন আমি কিছুটা মেথি ফোড়ন দিলাম, মেথির একটা সুন্দর সেন্ট হবে। মেথি ফোড়ন দিয়ে আমি শুকনো লঙ্কা 2-3টে টুকরো করে দেব, তো এর সুন্দর একটা গন্ধ হবে। তো এটা আমার পুড়ে গেলে আমি তারপরে আমি দেব সব কিছু। এই রসুন দিলাম, রসুনটা আমি কুচি করে রেখেছিলাম, তো এই রসুনগুলো আমি ওইগুলো পুড়ে যেতে তারপরে আমি রসুনটা দেব। তো এই রসুনটা একটু মানে ভাজা ভাজা হবে, তো তারপর আমি আদাটা দিয়ে দিলাম। তো এটা একটু ভাজা ভাজা হবে হতেই তারপরে আমি বাকি যে টমেটো সিদ্ধ করে রেখেছি তারপরে দেব, হলুদ দেব, গুঁড়ো লঙ্কা দেব, দিয়ে একটু তেলের ওপরে হালকা নেড়ে নেব। তো বেশি ঝাল দিতে হবে না, তো আপনারা যেমন ঝাল খাবেন তো সেরকমইভাবে ঝাল দেবেন। কিন্তু এই যে টমেটোর জলটা একদম টেনে গেলে এই জিনিসটা বহুত দিন থাকবে। আর একটু তেল একটু সামান্য একটু বেশি পরিমাণে দিতে হবে, খুব বেশি না। তো মোটামুটি যে তেলটা দিয়ে যে আপনারা ভাজেন, তারপরে এই যে ভিনিগার আমি ছিপি মাপা করে দিচ্ছি, 2 ছিপি মানে দেবো। এইটার মধ্যে 2 ছিপি ঠিক আছে, বেশি ভিনিগার খাওয়া ভালো না। আর খুব কম পরিমাণে যদি 1 ছিপি দেন তখন কম পড়ে যাবে। তো এর মধ্যে আমি তেঁতুল দিয়ে দিলাম। তেঁতুলটা দিলে একটু টক হবে, না হলে আলগা আলগা হয়ে থাকবে। দেখবেন যে কোনো আচার আপনি করতে চান, বিয়েবাড়ির আচারগুলো কী করে চাটনিগুলো, তো টমেটোর মানে চাটনি করতে গেলেও ওরা তেঁতুল দেয় বা সাইট্রিক অ্যাসিড দেয়। তো টকের জন্য আপনার একটু টকের জিনিসই ব্যবহার করতে হবে, না সাইট্রিক অ্যাসিড দিতে হবে আর না তেঁতুল দিতে হবে। তো এবার আমি কম পরিমাণে একটু চিনি দিলাম। চিনি এটা তো বেশি মিষ্টি হবে না, তো যাতে টেস্ট আসে সেই জন্য আমি চিনি দিলাম। তো নুন অল্প দিয়েছিলাম, আবার আমি টেস্ট করে দেখলাম একটু নুন কম হবে, তো নুন দিলাম এবারে। তো এই নুনটা দিয়ে আপনারা ভালো করে আরও গলে যাবে যেটুকু গলা বাকি আছে। তো এইভাবে আমার এই সব মশলা দেওয়া হয়ে গেছে। তো আমি দেখছেন কত জল টেনে গেছে, নাড়তে নাড়তে একদম জল শুকিয়ে এসছে। তো আমার প্রায় হয়ে এসছে। তো এইরকমভাবে এই টমেটোর আচার যদি আপনারা করে রাখেন, ধরো টমেটো তো সময়ে পাওয়া যায় না, তো এই সময় যদি আচারটা করে রাখেন, এই টমেটোর আচার রুটি, পরোটা, ভাত আপনি যেটা দিয়ে খাবেন সেটাই ভালো লাগবে। আর এই একটা সুন্দর আচার যদি ঘরে থাকে, তো যে কারোরই খাবার পাতে আপনার অল্প তরকারি থাকলো, ডাল আলু ভাতে করলেন, তখন এই আচারটা নিয়ে আপনি মানে পাতে খেয়ে নিতে পারবেন। তো আর আচারটা খুবই সুন্দর হয়। তো আপনারা এরমভাবে করে দেখেন, খুব সহজ পদ্ধতি আর খাটনি কাম। তো দেখছেন একদম নেড়ে নেড়ে একদম শুকিয়ে গেছে, কিন্তু আপনার দেখতে হবে এই জলটা যাতে না থাকে। তো জলটা টেনে যাবে, একদম শুকিয়ে যাবে। তো দেখছেন একটু আচারের মতন হয়েছে।
তো এইরকমভাবে আচারটা বানাতে হবে। তো আপনারা যদি এই টমেটোর আচারটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো একটা লাইক করবেন আর আমার পাশে থাকবেন। আর এই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনারা যদি নতুন হয়ে থাকেন, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে।